আপনি যদি ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক ক্লিক করে Binance অ্যাকাউন্টে ক্রিয়েট করেন অথবা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় RI robin refer কোডটি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি ট্রেডিং থেকে 5 থেকে 10% ছাড় পেয়ে যাবেন। পাশাপাশি কোন মেজর ইস্যু হলে আমার সাথে কন্ট্যাক্ট করে সলভ করে নিতে পারবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি সর্বোচ্চ $100 ট্রেডিং ফি সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করতে পারবেন।
অলসো প্রতি মাসে Binance থেকে 400-500 ডলার গিভওয়ে করা হয় আমাদের চ্যানেলের থ্রুতে, তার জন্য অবশ্যই আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
Because আমি Binance official affiliator.
Even account create, KYC verification এবং ট্রেডিং ভলিউমের উপর একটা গিভওয়ে চলতেছে, যেখানে 500 জন পার্সনকে 10 থেকে $25 সর্বোচ্চ দেওয়া হবে। ওই বিষয় নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব।
এই ভিডিওতে আমরা জানবো একটি Binance account কীভাবে প্রপারলি করতে হয় এবং অ্যাকাউন্ট করার পর কীভাবে KYC submit করতে হয়, পাশাপাশি KYC verify করার পর আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি কীভাবে এনশিওর করতে হয়, তা প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিও বাকি অংশটুকু আমরা মোবাইল স্ক্রিন থেকে আলোচনা করব।
আমি মোবাইলে চলে আসছি। তো Binance অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনার ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। ডেসক্রিপশন নিচে মোড়ে ক্লিক করলে এখানে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা কমেন্টে ক্লিক করলে পিন কমেন্টে আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে যে লিঙ্কটা দেওয়া আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটা জাস্ট ক্লিক করতে হবে, তাহলে আপনাকে একটা পেজে নিয়ে যাবে। এখানে আপনাকে একটা মেইল অথবা মোবাইল নাম্বার টাইপ করতে হবে, বাট আমি সাজেস্ট করবো মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। মেল টাইপ করার পর পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেকগুলো মেল সাজেস্ট করছে, তো আমরা জিমেলে চুজ করে দিব। এখন আমরা নেক্সটে ক্লিক করব। এখানে বলছে ভেরিফিকেশন কোড দেওয়ার জন্য, আমাদের মেলের কনফার্মেশন কোড দিয়েছে, আপনি সরাসরি আপনার জিমেলে চলে যাবেন। এই হচ্ছে আমাদের জিমেল, এখানে আমাদের কোডটা চলে আসছে। এখানে আমরা কোডটা কপি করব, কপি করে চলে আসবো পুনরায় এখানে এসে আমরা কোডটা পেস্ট করে দেবো। পেস্ট করে সাথে সাথে নেক্সট অপশন চলে গেছে। এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো আপনাকে অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে বড় হাতের ছোটো হাতের অ্যালফাবেট থাকতে হবে এবং নাম্বার, স্পেশাল ক্যারেক্টার সব কিছু রাখতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করবো। সো welcome on board, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে এবং আপনি আমার রেফার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটা এখানে বলা হয়েছে। দেন নেক্সটে ক্লিক করবো আমরা। নেক্সটে ক্লিক করে আমাদের এই পেজে নিয়ে আসবে। এখান থেকে বলছে আমাদের অ্যাপসটি ডাউনলোড করার জন্য। সো যেহেতু আমরা অ্যান্ড্রয়েডে আছি তাই অ্যান্ড্রয়েড দেখাচ্ছে, আর অ্যাপলে হলে আপনাকে অ্যাপ স্টোর নেওয়া যাবে। তো এখানে ক্লিক করছি, আমাকে এখান থেকে প্লে স্টোর যেতে হবে। আমি প্লে স্টোরে চলে আসলাম। এখানে এসে আমরা Binance লিখে সার্চ করব। এই হচ্ছে Binance অ্যাপস, ডাউনলোড করতে হবে। এটা ইনস্টল হবে, কিছুটা সময় লাগবে। বাট পাশাপাশি আরেকটা বিষয় বলে রাখি, যদি আপনি ক্রিপ্টো মার্কেটে পরিপূর্ণ প্রফিট বুক করতে চান তাহলে Binance পাশাপাশি আপনাকে বিটগেট, গেটেও বা এই টাইপের এক্সচেঞ্জগুলো অনেক বেশি ব্যবহার করতে হবে, because নানান ধরনের এয়ারড্রপের জন্য আমাদের এগুলো প্রয়োজন পড়ে, অথবা নানান সময় নানান এক্সচেঞ্জারে অনেক ধরনের অফার থাকে। সো আমি পার্সোনাল যে সকল এক্সচেঞ্জার সাপোর্ট করি বা যেটা আমি নিজে ব্যবহার করি সেগুলোর লিস্ট আমার ভিডিও ডেসক্রিপশন আপনি পেয়ে যাবেন। আর ডেসক্রিপশন আসার পর দেখতে পাচ্ছেন exchanges I have partnership with, যাদের সাথে আমার পার্টনারশিপ রয়েছে এবং যেগুলো আমি পার্সোনালি ব্যবহার করি। এছাড়া আরও অনেকগুলো কোম্পানির সাথে পার্টনারশিপ রয়েছে, অলমোস্ট 15টার মতো হবে, বা সেগুলো আমি প্রমোট করি না because সেগুলো সেফ না, বা যে কটা সেফ আপনি চাইলে এই কটা ব্যবহার করতে পারেন। প্রত্যেক লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে, যেটা অ্যাকাউন্ট নেই সেটা অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। পাশাপাশি আপনি যদি ইউটিউবে RI robin Binance লিখে সার্চ করেন তাহলে আমার একটা ফুল কোর্স চলে আসবে। ক্রিপ্টো মার্কেট নতুন হলে Binance সম্পর্কে আপনার মাস্ট জানতে হবে এবং ফুল বিষয় এখানে দেওয়া আছে। একজন বিগিনারের যা যা প্রয়োজন তার প্রত্যেকটা বিষয় এখানে ইনক্লুড করা আছে। সো অবশ্যই ভিডিও দেখে নেবেন, তাহলে আপনার আর কোনো প্রকার প্রবলেম হবে না Binance ব্যবহার করতে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ইভেন আমাদের একটা ট্রেডিং সিগন্যাল গ্রুপও রয়েছে, এটা হচ্ছে আমাদের গ্রুপ, এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে। আর যদি এখানে জয়েন করে না থাকেন তাহলে মাস্ট বি জয়েন করতে পারেন। এখান থেকে অনেক ধরনের সিগন্যাল আপনি পেয়ে যাবেন, যেখান থেকে ভালো প্রফিট নিতে পারবেন। তো আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, আমরা ওপেনে ক্লিক করে এটা ওপেন করছি। তো এখানে দুটো অপশন আসছে, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্রথমটা যাবেন, আর যদি অলরেডি ক্রিপ্টো ব্যবহার করে থাকেন তাহলে পরেরটা যেতে পারেন। It's okay, দুটোই সেম। তো আমরা প্রথমটা যাচ্ছি। এখানে বলছে আপনাকে মেল দেওয়ার জন্য, মেল এবং পাসওয়ার্ডে লগ ইন করার জন্য। মেলটাতে আমি নেক্সটে ক্লিক করবো। বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো আমাকে পাসওয়ার্ড টাইপ করতে হবে। পাসওয়ার্ড আমি নেক্সটে ক্লিক করবো। আমাদের মেলে কনফার্মেশনটা কোড গিয়েছে, কোডটা এখানে টাইপ করে দিতে হবে। কোডটা কপি করবো, এখানে চলে আসবো, দেন এটা পেস্ট করে দেবো। আর পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা লগ ইন হচ্ছে। লগ ইন হয়ে সরাসরি আমাদেরকে কেওয়াইসি ফাংশন নিয়ে আসছে। অ্যাজ you can see এখানে তিনটে অপশন রয়েছে, এনআইডি কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স। যদি আপনার পাসপোর্ট থাকে অথবা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে এখানে যেতে পারেন, বাট বাংলাদেশের ম্যাক্সিমাম পাবলিক এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে। সো আমি এনআইডি কার্ড রেখেই কন্টিনিউতে ক্লিক করছি। সো এখানে দেখতে পাচ্ছেন দুটো ফাংশন রয়েছে, টেক ফটোস এবং আপলোড ফটোস। আমরা পূর্বে কিন্তু আইডি কার্ড ছাড়াও কেওয়াইসি করতে পারতাম, বাট এখন আর সেই অপশনটা নেই, আমাদেরকে আইডি কার্ড দিয়েই কেওয়াইসি করতে হবে। যদি আপনার ছবি তোলা থাকে তাহলে আপলোড ফটোতে ক্লিক করে ছবিগুলো আপলোড করতে পারবেন, আর যদি ছবি তুলতে হয় তাহলে টেক ফটোতে যেতে হবে। বাট আমার ক্ষেত্রে ছবিগুলো তোলা রয়েছে, তাই আমি আপলোড ফটোতে গিয়ে দেন কন্টিনিউতে ক্লিক করছি। অথবা আপনি চাইলে কেওয়াইসি করার পূর্বে অবশ্যই ছবিগুলো মোবাইল দিয়ে সুন্দরভাবে তুলে নেবেন, তুলে দেন এখানে এটা আপলোড করতে পারেন। তো আপলোডে ক্লিক করছি, এখানে এলো অলে ক্লিক করব, ক্লিক করে দেন আমাকে একদম ছবিগুলো খুঁজে বের করতে হবে। তো আমার আইডি কার্ডের ফ্রন্ট পেজের যে পিকচারটা ছিল সেটা আমি আপলোড করে দিয়েছি, এখন যে ব্যাক সাইড সেটা আপলোড করতে হবে। সো আইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটো আপলোড করে দিয়েছি। এখন আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবো। সো লাইভনেস চেকের মধ্যে আপনার মাথায় টুপি রাখতে পারবেন না, চোখে চশমা রাখতে পারবেন না, বা কোনো মাস্ক পরা থাকা যাবে না, এবং যেখানে দাঁড়াবেন আপনার ফেসে যেন পর্যাপ্ত আলো থাকে। যদি কোনোভাবে আনক্লিয়ার থাকে তাহলে কিন্তু সেটা ফেল্ড হবে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করছি। Well, as you can see verification complete হয়ে গেছে। এখানে কী ছিল বলেছে হা করার জন্য, চোখ ব্লিঙ্ক করার জন্য মানে টিপ টিপ করার জন্য এবং ডানে বামে তাকানোর জন্য। তো করার সাথে সাথে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। সো ক্লোজ করে দিচ্ছি। সো যদি প্রপারলি কাজটা করতে পারেন তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে বা 2-1 মিনিটের মধ্যে এটা ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। আপনার যখন কেওয়াইসি সাবমিট করা হয়ে যাবে, করার পর প্রোফাইলে চলে আসবেন। এখান থেকে প্রোফাইল আসার পর নিচে দেখতে পাচ্ছেন প্রো অপশন রয়েছে, Binance প্রো, এখানে ক্লিক করবেন। আপনি প্রো ভার্সন চলে আসছেন। এখন আপনার এই অ্যাকাউন্টের সিকিউরিটিগুলো এনশিওর করতে হবে। সিকিউরিটি এনশিওর না করে ডলার ফান্ড ডিপোজিট করলে হ্যাক হতে পারে। এখন সিকিউরিটিগুলো এনশিওর করবেন।
অ্যাগেন ইউটিউবে চলে আসেন, RI robin Binance security লিখে সার্চ করেন, সার্চ করে আমার এই ভিডিও চলে আসবে, অথবা ফুল কোর্সের মধ্যে ইনক্লুড করা আছে। এখানে অ্যাকাউন্ট সেফ রাখার জন্য যা যা করতে হবে তার প্রত্যেকটা প্রসেস আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। সো আপনি অবশ্যই এই ভিডিও দেখে নেবেন, তাহলে আপনাকে আর সিকিউরিটি নিয়ে কোনো প্রকার চিন্তা ভাবনা করতে হবে না। এবং একটা বিষয় বলে রাখি, নর্মাল আইডি কার্ডের ক্ষেত্রে কেওয়াইসি ফেলটু হতে পারে, সেটা সিকিউরিটিতে বলা যাবে না। স্মার্ট কার্ড হলে নিশ্চিত থাকেন আপনার কেওয়াইসি ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে, বাট নর্মাল কার্ড সাপোর্ট করবে কি করবে না এটা সিকিউরিটিতে বলতে পারছি না। লোক, ভিডিওর শুরু থেকে বলেছিলাম বর্তমানে একটা ইভেন্ট চলতেছে যেখানে 500 জন পার্সন $10 থেকে $25 দেওয়া হবে। তার রিকোয়ারমেন্ট হচ্ছে আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর এনি অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে, $10-20 যেটাই হোক। ডিপোজিট করার পর $100 ট্রেডিং ভলিউম করতে হবে, মানে হচ্ছে আপনাকে $100 ট্রেড ভলিউম করতে হবে, তাহলে আপনি এখানে এলিজিবল হতে পারেন। এটা যখনই আসে সাথে সাথে আমি আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে দিয়েছিলাম প্রায় 10 তারিখের দিকে। আজকে 2 দিন পার হয়ে গেছে। এখন এই মুহূর্তে আপনি জয়েন করলে 500 পাবলিকের আন্ডারে আসবেন কিনা সেটা শিওর বলতে পারবো না, বাট যারা ইনিশিয়ালে জয়েন করেছে তার ঠিকই এখানে রিওয়ার্ডটা পেয়ে যাবে। এবং প্রতি মাসে 400 থেকে 500 ডলার গিভওয়ে করা হয়। যদি সেখানে পার্টিসিপেট করতে চান মাস্ট বি আমার রেফার লিঙ্কেই আপনাকে Binance account create করতে হবে। সো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।